আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার হাতে একটি TP4056 module দেখতেছেন আপনারা। এটি লিথিয়াম ব্যাটারির চার্জিং সার্কিট। এই সার্কিটগুলো ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে খুব ভালো মানের। দেখুন, এখানে আউটপুট এবং ইনপুট ব্যাটারি কালেকশন আছে। এই আউটপুট দিয়ে আমি একটি লাইট জ্বালিয়ে দেখাবো। আর আমার এদিকে হলো input side 5 volt, charging side এদিকে ইন হবে এবং চার্জিং ছাড়া সরাসরি তার কানেকশন করে চার্জ করা যাবে যদি কারো পিন ভেঙে যায় সেই ক্ষেত্রে। আমার কাছে 3.7 ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি দেখতেছেন আপনারা। এই ব্যাটারিটি আমি এই কাঠ দিয়ে চার্জ করব। আর আমার কাছে একটি 4 ভোল্টের এলইডি লাইট দেখতেছেন আপনারা। এটি আমি কালেকশন করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই কালেকশনগুলো করতে হয়। তাই চলুন বন্ধুরা, আমরা কাজটি শুরু করি। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটু জুম করে নিলাম। আমি সর্বপ্রথম ব্যাটারি কালেকশনগুলো করব। আমার ব্যাটারি কালেকশনগুলো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কিভাবে ব্যাটারি কালেকশন করতে হয়। এই চার্জার দিয়ে আমি চার্জ করব, তাই আপনাদেরকে আমি চার্জার ইন করে দেখিয়ে দেব। দেখুন, ব্যাটারিটি চার্জ হচ্ছে, রেড কালারের বাতিটি জ্বলে উঠছে।
আমি এখন ডিসি 4 ভোল্টের যে লাইটটি আছে এটি কালেকশন করে দেখাবো আপনাদেরকে কিভাবে এই কালেকশনগুলো করতে হয়। খুব সহজেই আপনারা কালেকশনগুলো করতে পারবেন। আমি এখানে সরাসরি আউটপুট লাগিয়ে দিতেছি, আপনারা আউটপুটের পাশে একটি সুইচিং কালেকশন করে নেবেন, তাহলে লাইটটি অন অফ করতে সুবিধা হবে। বা যাদের ঘরে সুইচ নেই তারা তার কেটে জয়েন দিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে লাইটটি জ্বলতেছে। আমি এখন আপনাদেরকে চার্জিং দেখিয়ে দিতেছি। দেখুন রেড কালারের বাতিটি জ্বলে উঠছে। 2 থেকে 3 ঘন্টা চার্জে থাকলে ব্যাটারিটি ফুল হবে এবং অটো কাট করে নীল আকারের একটি বাতি আছে পাশে, এই বাতিটি জ্বলে উঠবে। তাই আমি লাইটের কালেকশনটি খুলে দেব, খুলে দিয়ে ব্যাটারিটি চার্জে রাখবো। 2 থেকে 3 ঘন্টা চার্জে রাখবো, তারপর দেখব আমার ব্যাটারিটি ফুল হয় কি না, তা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি চার্জারে কত ভোল্টে চার্জ হয় তা দেখাইতেছি আপনাদেরকে। 5.11 ভোল্টেজ, এই ভোল্টে চার্জ হচ্ছে। সবসময় চার্জার ইনের ক্ষেত্রে বেশি থাকে, আউটপুটে যায় কম থাকে। 4.21 ভোল্টেজ, এই অনুসারে চার্জ নিতেছে ব্যাটারিটি। আউটপুট ভোল্টেজ দেখাইতেছে 4.22, এটি হলো আউটপুট ভোল্টেজ। তাই আমি ব্যাটারিটি চার্জ দিয়ে রেখে দিতেছি এখন। তাই বন্ধুরা দেখুন আমার ব্যাটারিটি ফুল হয়ে গিয়েছে। আমি 2 থেকে 3 ঘন্টার মতো চার্জে লাগিয়ে রেখে দিয়েছিলাম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।